হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে যাব নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। অটোতে উঠে পড়েছি, এই অটো করে যাব চাকদা স্টেশনে, চাকদা থেকে নৈহাটি। ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন ট্রেন আসলে উঠে পড়ব। আমরা ফাইনালি চলে এসেছি মন্দিরে, এখন লাইনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, কিন্তু মন্দিরটায় অত ভিড় নেই। শনি মঙ্গলবার অনেক ভিড় হয়, আজকে অতটাও ভিড় নেই। এই যে চলে এসেছি মায়ের সামনে, এখন পুজো দেব। এখানটা ভিডিও করার পারমিশন নেই। যারা ইউটিউবার, যারা যাদের পেজ প্রো ইসে চ্যালেঞ্জ আছে তাদেরকেই ভিডিও করতে দেয়, এছাড়া ভিডিও অ্যালাউ নেই, ছবি তোলা যায় না। দেখে নাও মায়ের দর্শন করো, কত সুন্দর মুখ। এখানে আমার বর ভিডিও করছিল, আমি পুজো দিচ্ছিলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। একটু মানুষ করে কাপড় বাঁধছিলাম এখানে। এটা বড় মার গেট, দেখে নাও। তোমরা কে কে আসতে চাও অবশ্যই আসবে। মা খুব জাগ্রত, যা মনস্কামনা চাইবে তাই পূরণ করে দেবে। কত দূর থেকে আসে এখানে পুজো দিতে মায়ের। তোমরা অনেকেই দেখে থাকবে ভিডিওতে, দেখো মায়ের লীলা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা যারা ফলো করনি ফেসবুকে ফলো করে পাশে থাকবে। ইউটিউব থেকে যারা দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। একবার মা জয় মা বলে কমেন্ট করবে। আমরা এখন চলে যাব, তাই লাস্টবার মাকে দর্শন করাচ্ছি। এটা আমাদের পুজোর ডালা।